একবার ভিড়টা চেক করো তোমরা, পুরো একবারে রাউসাও ফিলিং আসছে নাকি?
লাইক করো, সাবস্ক্রাইব করো গাইস।
তো গাইস ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকেও চলে এসেছি ডুপকুল বাউল মেলাতে ফুলবাড়ি, তাই তো সঙ্গে রয়েছে এই যে। আর যা যা এনজয় করবো, মজ মস্তি করবো, সব কিছু শেয়ার হবে এই ভিডিওতে। তো চলো একবার ভিড়টা চেক করো তোমরা, কত মানে ভিড় আজকে, ঠিক আছে? মেলা লাস্ট দিন, তো ভিড় দেখতে পাচ্ছ মানে পুরো গিজগিজ একবার। তো গাইস কি আর বলবো, আমরা পাই না হচ্ছে পাঁচ টাকা দামের হচ্ছে সিগারেট খেতে। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেগুলোকে, এরা একবারে কটা বেশ সিগারেট খাচ্ছিস তোরা?
সত্তর টাকা।
তো গাইস এরা খাচ্ছে সত্তর টাকা দামের যে, পুরো একবারে রাউসাও ফিলিং আসছে নাকি?
আলাদা লেভেলের সোয়াগ আসছে ওই জন্য। আম্বানি মেরে লড়ে একটা ডায়লগ আছে না, আম্বানি মেরে লড়ে ওই যে ওটা বলতো একবার।
হ্যাঁ।
আম্বানি মেরা লাউড়াতে
সো গাইস এই যে দেখতে পাচ্ছ মহান ব্যক্তি, ঠিক আছে? পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করতে করতে এখন বাজে হচ্ছে তোমার মানে পৌনে এগারোটা, ঠিক আছে?
একদম। দরকার পড়লে দরকার দরকার পড়লে আধা ঘন্টা আধা ঘন্টা ওয়েট করতে হবে, আধা ঘন্টা।
পৌনে এগারোটা বাজে এখন এসেছে, এখন দেখা হচ্ছে এদের সঙ্গে গাইস, দেখতে পাচ্ছ?
নয়টাও বাজেনি, নয়টা নয়টাও বাজেনি এখনো।
তো গাইস নাগরদোলায় উঠবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু সং পাচ্ছি না, ঠিক আছে গাইস? একা তোমরা চলে আসো আমার সঙ্গে গাইস উঠার জন্য,
লাইক করো, সাবস্ক্রাইব করো গাইস। আমি বলতেছি লাইক করো, সাবস্ক্রাইব করো সবাই, ব্লগে দেখো সবাই।
পুরো একবারে। এখন আমরা উঠবো হচ্ছে নাগরদোলা, ঠিক আছে? আর তোমাদেরকে একটা ভিড়টা চেক করাচ্ছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ কি ভিড়, তো দেখতে পাচ্ছ মানে পুরো লোক, ঠিক আছে? পুরো জ্যাম একবারে, লেডিস তো মানে ভর্তি হয়ে গেছে, পুরো ঝাঁকানাকা, ঠিক আছে?
নাকা ঝাঁকা নাকা, হ্যাঁ একদম পুরো ঝাঁকা নাকা।
এত ভিড়ের মধ্যে যাবো কি করে সেটাই ভাবছি, ঠিক আছে? আর যত টাইম হচ্ছে তত মানে লোকজন হচ্ছে বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, চেক করো গাইস, কিন্তু আমি সং পাচ্ছি না নাগরদোলায় ওঠার, ঠিক আছে?